রাহুল প্রীতির সন্তানকে দেখতে এলো Tollywood এর হার্টথ্রব নায়ক আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কন্যা সন্তানের বাবা হয়েছে রাহুল মজুমদার। অভিনেতা রাহুল মজুমদার নিজেই এই সুখবর জানালেন। সেপ্টেম্বরে সন্তান জন্ম দেওয়ার কথা ছিল, কিন্তু 2 সপ্তাহ আগে এলো অভিনেত্রীর কোলে সন্তান। স্বাভাবিকভাবেই বেজায় খুশি বাবা মা। হিন্দুস্তান টাইমকে অভিনেতা নিজেই এই খবর জানিয়েছে। বলেছেন, এই তো 2টা 48 মিনিটে মেয়ে হলো। এবার রাহুল ও Priti Biswas এর মেয়েকে দেখতে কলকাতার জনপ্রিয় কাপল Adrit Koushambi গিয়েছিল। সেখানে নাকি তারা মেয়ের জন্য সুন্দর জামা নিয়ে গেছে। আর আদৃত কৌশাম্বীকে একসাথে দেখে ভীষণ খুশি হয়েছে রাহুল ও প্রীতি। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সকল লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।